বিদায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের এক ভাষণে দাবি করেছেন, আমেরিকা এখন আগের চেয়ে অনেক শক্তিশালী এবং চীন কখনোই আমেরিকাকে ছাড়িয়ে যেতে পারবে না। সোমবার পররাষ্ট্র দপ্তরের দেয়া ভাষণে বাইডেন তার 4 বছরের আন্তর্জাতিক অর্জন তুলে ধরেন এবং রাশিয়া, চীন ও ইরানের বিরুদ্ধে কঠোর বার্তা দেন। রাশিয়া, চীন ও ইরানের বিরুদ্ধে কি বার্তা দিলেন জো বাইডেন, এ নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। বাইডেন বলেন, আমাদের মিত্রতা বিগত কয়েক দশকের মধ্যে সবচেয়ে শক্তিশালী অবস্থানে পৌঁছেছেন। ন্যাটো এখন তাদের ন্যায্য অংশীদারি নিশ্চিত করেছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নিয়ে কটাক্ষ করে তিনি বলেন, পুতিন ভেবেছিলেন কয়েকদিনের মধ্যেই কিয়েভ দখল করতে পারবেন, কিন্তু যুদ্ধ শুরুর পর আমি একমাত্র ব্যক্তি যিনি কিয়েভের কেন্দ্রে দাঁড়িয়েছি, পুতিন তা পারেনি। 2023 সালে বাইডেন ইউক্রেনের রাজধানীতে একটি গোপন সফরে যান। এটি ছিল এমন এক যুদ্ধক্ষেত্র সফর যা কোনো মার্কিন প্রেসিডেন্ট মার্কিন বাহিনীর নিয়ন্ত্রণে ছিল না। বাইডেন আরও বলেন, আমাদের এবং আমাদের মিত্রদের ইউক্রেনের পাশে থাকার কোনো উপায় নেই। 2022 সালে যুদ্ধ শুরুর পর থেকে আমেরিকা ইউক্রেনকে বিলিয়ন ডলারের সামরিক সাহায্য দিয়ে আসছে। তবে বাইডেনের বিদায় ভাষণে সমাধান করে দেন। তার উত্তরসূরি ডোনাল্ড ট্রাম্প ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করতে এমন একটি চুক্তি করতে পারেন যা ইউক্রেনের ভূখণ্ড হারানোর ঝুঁকি সৃষ্টি করে। চীনের অগ্রসরতা নিয়ে হুঁশিয়ারি। চীনের বিষয়ে বাইডেন বলেন, তাদের বর্তমান গতিপথে চীন কখনো আমেরিকাকে ছাড়িয়ে যেতে পারে না। আমেরিকা বিশ্ব নেতৃত্বে অটল থাকবে। তিনি আরও যোগ করে বলেন, আমার 4 বছরের শাসনামলে বেজিংয়ের সঙ্গে জটিল সম্পর্কে আমরা সংঘাতের পর্যায়ে নিয়ে যেতে দিইনি। ইসরায়েল গাজা পরিস্থিতি এবং অন্যান্য প্রসঙ্গ নিয়ে গাজা সংঘাত নিয়ে বাইডেন বলেন, একটি যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির চুক্তি প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। বাইডেন প্রশাসন ইসরায়েলের প্রতি সমর্থন প্রদর্শনের জন্য দলীয় সমালোচনার মুখোমুখি হয়েছে। বিদায় ভাষণে বাইডেন আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহার এবং তালেবানদের হাতে আফগান সরকারের পতনের সিদ্ধান্তকে সমর্থন করেন। তিনি বলেন, যুদ্ধের সমাপ্তি সঠিক সিদ্ধান্ত ছিল এবং ইতিহাস তা প্রমাণ করবে। জলবায়ু পরিবর্তন এবং ভবিষ্যৎ বার্তা। পরিবেশ বিষয়ে বাইডেন ট্রাম্প প্রশাসনকে তার সবুজ জ্বালানি নীতিগুলো চালিয়ে যাওয়ার আহ্বান জানান। তিনি জলবায়ু পরিবর্তন অস্বীকারীদের সমালোচনা করে বলেন, তাদের ধারণাগুলো মৃতপ্রায় এবং একটি ভিন্ন শতাব্দীর অংশ। বাইডেন বুধবার হোয়াইট হাউস থেকে তার বিদায় ভাষণ দেবেন। এ ভাষণ যুক্তরাষ্ট্রে জাতীয়ভাবে সরাসরি সম্প্রচারিত হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত আপডেট পেতে KTV news 24-এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।